বেলা গড়িয়ে এখন সন্ধ্যা। আজকের বিকালটা আমার কাছে একটু অন্যরকম, কারণ আজকের বিকালটা আমি পার করেছি একজন সুখী মানুষের সাথে। যে মানুষটাকে দেখতে পাচ্ছেন মাত্র মাগরিবের নামাজ শেষ করে উনি বাড়ির দিকে হাঁটা শুরু করেছেন। উনি একদিকে যেরকম ধার্মিক, একইভাবে আমার দেখা একজন চরম আকৃতির সুখী মানুষ। মুরব্বী, আপনার নাম কি কইলেন?
আলহাজ আনোয়ার হোসেন।
আলহাজ আনোয়ার হোসেন। আমি আমার চোদ্দ বছরের দীর্ঘ কর্মজীবনে অনেক কৃষকের সাথেই দেখা হয়েছে, বাট এরকম একজন আদর্শ কৃষক এবং সেই সাথে এরকম হাস্যোজ্জ্বল সুখী কোনো মানুষের সাথে দেখা হয়েছে বলে আমার মনে হয় না। তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্যই করা। আমরা এখন ওনার বাড়ির দিকে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে এবং এখান থেকে প্রত্যেকের জন্য কিছু না কিছু লার্নিং থাকবে। কয় ছেলে আপনার? আপনার কয় ছেলে?
তিন ছেলে,
তিন ছেলে। মেয়ে নাই?
বিয়ে তিনটা।
মেয়ে সব বিয়ে দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, বিয়ে সব বিয়ে সব
ছেলে ছেলে সব বিয়ে করে ফেলাইছেন? যাক আলহামদুলিল্লাহ। তাহলে আপনি নিজ জঞ্জাল মানুষ। আমরা প্রধান সড়ক থেকে ওনার বাড়ির দিকে হাঁটা শুরু করলাম। তো এই হাঁটার রাস্তাটাই আপনার নজর কাড়বে, কারণ রাস্তার দুই পাশে সারিবদ্ধভাবে উনি নারকেল গাছ লাগিয়ে রাখছেন এবং সেই সাথে ওইটার পাশে হচ্ছে বিশাল আকারের একটা পুকুর।
চেয়ারম্যানের যে পিএস, উপজেলা চেয়ারম্যানের কাছে পাঠিয়েছে টাকা ধার নেওয়ার জন্য,
হ্যাঁ, উপজেলার চেয়ারম্যান আপনার কাছে পাঠিয়েছে টাকা ধার নেওয়ার জন্য।
ধার নেওয়ার জন্য।
হ্যাঁ,
চাচার কাছে ধার নেয়, অন্য কোথাও নেয় না, চাচার কাছেই নেয়।
আর আমরা আপনার আর আমরা আমরা ঘুরতেছি আপনার পিছনে টাকার জন্য।
পাঁচ লক্ষ টাকা ছিল
মধ্যে নেট দিলেন কি কারণে বললেন?
এই পানি কাউরের জন্যে, ওই পাখি, পাখের পাখি, পানি কাউর পাখি মাছ খায়।
পানি কৌরি, ওই পাখি কি করে? আমাদের দিকে তো এই ধরনের পাখি নাই, পানির মধ্যে ডুব দিয়ে ডুব দিয়ে মাছ খায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
দিনে কয়টা খায় এই পাখি?
ও বাবা, দিনে মেলা মাছ খায়, দল ধরে ধরে আসে। আমার এখানে তো আমরা তো অনুমান করি আছে, ওই অনেকেই বলে যে দুই থেকে আড়াই কেজি করে মাছ খায়।
আমি তো মনে করছি আপনি আপনি নেট দিয়েছেন মনে হয় চোরের হাত থেকে বাঁচার লাগে। আমি ভাবছি জাল দিয়ে মারা নিয়ে চলে যাবে, এর জন্য মনে হয় ওই পাখির জন্য নেট দিয়েছেন।
না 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 না, ও জন্যে না, ওই পাখির জন্যে। হ্যাঁ, পাখির জন্যে।
আপনার বাড়িতে কি কি আছে বলো তো? আমি তো দেখলাম যে আপনার বাড়িতে এই হাঁস দেখলাম অলরেডি, মুরগি দেখলাম, গরু দেখলাম।
হ্যাঁ, সবই আছে, সবই আছে,
হ্যাঁ, আর কি কি আছে? চলেন এবার, চলেন এবার, চলেন আপনার দিকে যাই।
দেখেন সব কিছুই আছে।
আর কি কি আছে? এই এই যে আপনার বাড়িতে হলো এই আমাদের ট্রাক্টর, এটা আপনার ট্রাক্টর আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই গরু আছে।
হ্যাঁ, গরু আছে।
গরু কয়টা আপনার?
গরু এখন নাই বেশি, গরু ওই বেটার দিয়ে আমার গোটা বিশেক আছে।
ও বিশটা গরু আছে, তাও নাই।
হ্যাঁ, গরু নাই তো, আমার একাই আছিল সাতাশ টাকা, আমার একাই সাতাশ টাকা ছিল।
হ্যাঁ শুনছেন শুনছেন গোটা বিশ।
এখান থেকে যে গোটা
এই দুধ কি বেচেন গরুর দুধ?
এই বিক্রি করি, নিজেও খাই।
এখন আছে বিশটা গরু।
হুম,
আর ধান কত মন পান?
ধান আমি ধান মোটামুটি সাতাশশো মন পাই।
সাত আটশো মন।
হ্যাঁ,
আরে সর্বনাশ। হ্যাঁ, আর আপনার এই
সাতাশশো মন হয়ে যে এই দেখো এখানে গেছে সে,
স্যার এই জমিগুলো সব ওনার, এই
আচ্ছা,
এই যেখানে পশ্চিমের মোড়ে আছে প্রজেক্ট
আর আপনার হারভেস্টার কয়টা আছিল কইলেন? চারটা।
চারটে, চারটে।
এই চারটা এখন চলে
হ্যাঁ, চারটে চলেছে এখন।
আমাদের ইয়ানমার হারভেস্টার।
হ্যাঁ,
এই হাঁস কতগুলো আপনার?
হাঁস আছে অনেকটা, ঘাস কোথায় আছে আমার আছে গোটা পাঁচ শতক, আরে আমার বেটার বুঝি আছে গোটা বিশেক।
ওই যে ওইদিকে তো অনেকগুলো আছে, আর মুরগি তো অবশ্যই আছে।
হ্যাঁ ওই যে ওখানে মুগরি আছে। হ্যাঁ মুগরি আমার আছে
কতগুলো মুরগি আপনার?
তাও বিশ তিরিশটা।
বিশ ত্রিশটা হবে মুরগি।
হ্যাঁ বিশ তিরিশটা।
তা মাটির ঘরটা তো মাটির ঘরটা একটু সুন্দর করা দরকার না, ঘরটা না ভেঙে পড়ে যায়।
হ্যাঁ না এই যে আসেন
হ্যাঁ, আবার কবু কবুতরও তো আছে দেখতেছি ভিতরে,
দেখছেন কবুতর আছে।
কবুতর আছে।
হ্যাঁ
এটার ভিতরে কি মুরগির ঘর?
মুগরি ঘর, হ্যাঁ ওটা মুগরি ঘর, ওইটা
আপনাদের দিকে কারেন্ট আছে না নাই? কারেন্ট আছে?
কারেন্ট আছে।
আচ্ছা, কারেন্টও আছে আপনার এখানে। ও ভিতরে তো ঘর অনেক সুন্দর। এই আমার ঘরে দেখাইছেন হচ্ছে মানে তাহলে মাটির ঘর সামনে দিয়ে দেখায়, ভিতরে হচ্ছে ঘর আপনার অনেক সুন্দর। সুবহানাল্লাহ।
এইটাতে ধান দেওয়া পুরো করে
হ্যাঁ, এই যে ধান পুরা ভরা, এই রুম ভরা, অন্ধকারের জন্য দেখা যাচ্ছে না। ও ভিতরে তো আপনার ঘর অনেক সুন্দর। এই যে হচ্ছে চাচার রুম, বাহ মাশাআল্লাহ, বিড়ালও আছে দেখছেন নি? বাইরে হচ্ছে মাটির ঘর আর ভিতরে কত সুন্দর ঘর। যাক আল্লাহ বরকত দিক, আল্লাহ তোমার যাক সন্ধ্যা হয়ে গেছে, নাহলে তো আর কিছুক্ষণ থাকতাম।
একবারে শহরের বাড়ির মতনই করছে যে
হ্যাঁ হ্যাঁ সুন্দর দেখতেছি তো আমি, টাইলস টুইলস করে সুন্দর করে করছে।
বাথরুম টাথরুম সব করছে।
এই এই সব এই কৃষি করেই,
হ্যাঁ সবই কৃষি করি। এই যে এখানে একটা বাথরুম আছে, এখানে এই যে এখানে থাকার রুম করছি, কিন্তু তারপরেও এখানে যে ইয়ে করছি,
সব কৃষি কাজ। হুম, এই এটা ভরা ধান।
এই ধান ধান
ও এই ধান, মাশাআল্লাহ অনেক ধান হচ্ছে। আপনি আমাদের ট্রাক্টর কি এইটাই প্রথম নিয়েছেন না আরো নিয়েছেন?
বাবারে এই প্রথম এটাই লিছি,
তো এই ট্রাক্টর নিয়ে খুশি?
খুশি না বা ইনকাম হলে খুশি হয় না মানুষ।
ট্রাক্টর মানে ইনকাম হয়?
হ্যাঁ দেখবেন, আসেন ভিতরে আসেন, ভিতরে আসেন, বাবু দেখেন
হ্যাঁ, আমার বাসা তো সুন্দর।
দেখছি দেখছি দেখছি, আমি আসছি আসছি, আমি আজমের সঙ্গে আসছি, আপনার বাসা আসছি
আপনার খালি
আসছিলাম আসছিলাম এর আগে অনেকবার আসছি।
আসছি, আপনি যে ঘরে বসে
ওই সবগুলি নিয়েই বেকার তো ফেলাইবা।
হ্যাঁ ও সকালে নিয়ে দেখা দেয় ফেলায়, আর আমরা ঘুরতেছি আপনার কাছ থেকে টাকা নেওয়ার জন্য।
হ্যাঁ এই সওয়াল আসলে শুধু
হ্যাঁ, চিন্তা করছেন আপনি?
মানে আমি এই যে সওয়ালের টাকা দেবো এই জন্য ইয়ে করছি।
তো আপনি আপনার কাছে কি মনে হয়, আপনি আমাদের এসিআই পাওয়ার টিলার কিনছেন, পাওয়ার টিলার কিনেও খুশি, ট্রাক্টর দিয়েও ভালো কামাই হচ্ছে, আবার হারভেস্টার দিয়ে আপনার ভালো কামাই হয়।
হ্যাঁ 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 হারভেস্টার হারভেস্টারই কামাই এগিয়েছে।
হারভেস্টার আগাইছে বেশি, হারভেস্টার ইনকাম বেশি।
যাক মাশাআল্লাহ, আমাদের উপরে আপনি খুশি না তো?
না আমি আগে নিম্নে খরচ বরচ বাদে এক এক কোটি টাকা কামাই করা যায়।
ওটা গাড়ি হতো গা দি এখন যেতে আল্লাহ মালিক যা আল্লাহ মাফে তাই বেটা ওরে আমি আরে তুই খেলে বেটা।
হ্যাঁ এই তো শোনেন, এক একজনে এক এক রকম কয়। আপ একটা গাড়ি মনে করেন আমরা আমাদের কাছ থেকে নিয়েছেন, আপনাদেরও লাভ হোক আমাদেরও লাভ হোক, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আমরাও ব্যবসা তো করি, তাই না?
না না আমি গাড়ি লস হয়নি, আমার গাড়িটা আল্লাহ খুব দিছে, খুব পয়সা দিছে।
তিরেদের ব্যবসা মালিক আল্লাহ বাবা, তুই না খাবি ওরে তুই খাবি মালিক আল্লাহ বাবা। বেটা খুব এই ছোট বেটা খুব খুব কাজ করবি, বড় বেটা তাই তাই
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুব
হারভেস্টার অনেকে লাভবান করছে স্যার, হারভেস্টার অনেক টাকা
করবি খালি কাজ কর।
আমরা নিজেরাই চালাই তো অনেক খুব পরিশ্রমী অনেক।
ইনকাম করছে, এক কোটির উপরে ইনকাম করছে হারভেস্টারেই।
দেখো না বেটা অবস্থা হতো বেটা, এই যে চারটে পাঁচশো ধান গাড়ি কষ্ট শেষ নেই, বেটা কি
যাক,
তা তো কষ্ট না করলে টাকা থাকে
আরো কষ্ট।
না কষ্ট না করলে টাকা হবে?
আর মাঝে মাঝে বান্ধি তো যাই না, খালি তুই টাকা কষ্ট নেই।
যাক, আমরা খুশি আপনি যে কইলেন যে আপনি নিয়ে আপনার টাকা ইনকাম করতে পারছেন, এটা খুশি।
না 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 না,
এটা এটা দেখছেন, এটা এটা ভালো লাগতেছে না?
জি স্যার, ভালো জি স্যার।
আমার তো খুব ভালো লাগতেছে এই জায়গায় এসে। শুনছেন ওনার ঘটনা? উনি এক সালের জন্য মিশর যাবে তাবলিগে।
না স্যার,
নিয়ত করছে।
ওনার কাছে শিখাতে বহুত কিছু আছে। উনি এক বছরের জন্য মিশর যাবে চিল্লা দেওয়ার জন্য।
বছরে ইনকাম করে এক কোটি টাকা।
আরে ভাই, ইনকাম থাকলে কি সহ যাইতে পারে?
ইনকাম ইনকামের তো আর আমার দরকার নেই।
না, কাকুর নিয়তটা ভালো অনেক, হ্যাঁ, আর লোকও ভালো স্যার, আমাদের লোকও ভালো।
ইনকামের আমার ইনকামের তোর কোনো আশা।